আসসালামু আলাইকুম, পারভিন বক্স থেকে সবাইকে সুস্বাগতম। আজকে নিয়ে চলে আসলাম আবার নতুন একটা ভিডিও। সবাই কেমন আছেন? নিশ্চয়ই আমি ভালো আছি আপনাদের দোয়া এবং আশীর্বাদে। আজকে নিয়ে আসলাম রুটি, ডিম ভাজি করার জন্য পেঁয়াজ কাঁচামচ, কাইক্কা মাছের ভুনা করেছি, আলু ভাজি আর কচুর শাক করেছি, তারপরে বেগুনের চাক ভাজি করেছি, এখানে আলু ভর্তা আর টাকি মাছের ভর্তা, শুটকি ভর্তা, শাক, এখানে বোয়াল মাছের ভাজি, এখানে টমেটো দিয়ে আলু দিয়ে মাগুর মাছ রান্না করেছি, কালকের লাউয়ের তরকারি, ডাল আর ভাত। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই এত খাই কেন আসলে তিন বেলা সারাদিন সকাল দুপুর রাত পর্যন্ত এইগুলোই খাই, তাই একটু একটু করে একা মানুষ একটু একটু করে বারবার করার সামালে একবারে করে ফেলি, তারপর যদি কিছু লাগে করি। এই হলো আজকের খাওয়া দাওয়া। কালকের ডাল, লাউয়ের তরকারি, ভাত, মাগুর মাছ দিয়ে আলু টমেটো দিয়ে করেছি, বোয়াল মাছ ভাজি করেছি, একটু শাক করেছি, একটু চাপার ভর্তা করেছি, টাকি মাছের ভর্তা, লাল জামালুর ভর্তা, এখানে হলো বেগুনের চাক ভাজি, এখানে রুটি দিয়ে খাওয়ার জন্য আলু ভাজি আর একটু কচুর শাক, এখানে কাইক্কা মাছ একটু ভুনা করেছি, পেঁয়াজ কাঁচামচ করেছি, ডিমের জন্য রুটি। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন বক্সের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য মনে প্রাণে দোয়া করি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। আমার 50,000 ভিউয়ার্স হয়ে যাচ্ছে। আপনাদের দোয়া এবং আশীর্বাদের জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে, আর যারা করেন তাদের জন্য রয়েছে দোয়া এবং ভালোবাসা। আপনারা আমার পাশে আছেন দেখি আজকে আমি 50,000 ভিউয়ার্স পার করেছি। আমি কয়েকদিন পরে খাওয়া দাওয়া, রান্না বান্না সবই দেখানোর চেষ্টা করবো। আমার শরীরটাই ভালো থাকে না দেখি, এই জন্য আমি করতে পারি না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি এবং আপনাদের পাশে সবসময় থাকি। 2 বছর হয়েছে আমার এটা, এখন আমার মনিটাইজেশন হয়নি, তারপরে আমার কোনো আক্ষেপ নেই। আপনারা আমার পাশে আছেন এবং আরও পাশে থাকবেন, মনিটাইজেশন হবে, আমার লক্ষ্যে আমি পৌঁছাবো ইনশাল্লাহ। এটা আমার দৃঢ় বিশ্বাস এবং চ্যালেঞ্জ মনে করেন অনেকেই দেখেছি আর সবাই হাসাহাসি করেছে, কখনো কোনো কিছু শুধু খাও, যেগুলা খাও, গরিবের হাড়ি যা খাও তাই দেখো, এতে কি তুমি মনিটাইজেশন পাবা? আমি বলছি যে হ্যাঁ, আমার ভিউয়ার্স আমাকে যদি পছন্দ করে, আমার এগুলো যদি পছন্দ করে, তাহলে অবশ্যই তারা আমার পাশে থাকবে, সাপোর্ট করবে, আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য ভালোবাসা দিবে। আপনারা অধৈর্য হবেন না, আমাকে আমার কাজ করতে দেন, আমি এতটুকু কাজই করব, যতটুকু যা পারি। আমি এখানে বাড়তি কোনো কিছু দরকার নাই, আমার যেদিন হবে সেদিনই আমি খুশি। তাও আমার পাশে থাকবেন, দোয়া করবেন, আমার শরীর স্বাস্থ্য ভালো থাকে, আপনাদের পাশে যেন থাকতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আজকে রান্না বান্নায় ছিল রুটি, ডিম ভাজির জন্য পেঁয়াজ কাঁচামচ কেটেছি, এখানে কাইক্কা মাছ বলে আমাদের দেশে কাইক্কা মাছের ভুনা করেছি, আলু ভাজি আর একটু কচু শাক ছিল, কচু শাক রান্না করেছি। এখানে বেগুনের চাক ভাজি করেছি, এখানে হলো টাকি মাছের ভর্তা আর আলু ভর্তা করেছি, এখানে চাপা শুটকি পাতা দিয়ে করেছি, এখানে শাক করেছি, এখানে বল মাছের ভাজি করেছি, এখানে মাগুর মাছ দিয়ে আলু টমেটো দিয়ে রান্না করেছি। কালকে লাউয়ের তরকারি ছিল, ডাল ভুনা ছিল আর ভাত রান্না করেছি। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশে থাকুন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য মনে প্রাণে দোয়া করি। আল্লাহ হাফেজ।